নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দিদিভাইরা এসছে অনেক দূর থেকে, দিদিরা কিছু কালেকশন দেখাতে এসছে। তা আমার বায়াররা দেখেছে, তা দাদারা সব কমন কালেকশন নিয়ে এসছে। তা এই দাদা আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে বোঝাতে চাই বা শেখাতে চাই যে কোনটা রেয়ার কোনটা স্কেয়ার, সবাই ভিডিওগুলো লক্ষ্য করে দেখবে, আমাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিও টেনে দেখবে না, তাইলে বুঝতে পারবে না। যেরকম এই দাদারা যে কালেকশন নিয়ে এসছে আমি দেখাচ্ছি, তারপর দাদাদের সাথে পরিচয় করাবো। এই যে কালেকশন নিয়ে এসছে, এই যে যে কালেকশন, এই যে যে কালেকশন নিয়ে এসছে, এই কালেকশনগুলো নব্বই লাগবে, কিন্তু এইটা এত সুন্দর সূক্ষ্মভাবে মিন্ট মার্ক, যে কোনো লোক খালি চোখে বুঝতে পারবে না। ওই জন্যে কাজ দিয়ে দেখে ভালো করে আনবে। এইটা দাদাও ভেবেছিল সব যে কলকাতা মিন্ট, তা কলকাতা মিন্ট রেয়ার পয়সা, এটার দাম হয়, কিন্তু এগুলো সবই বোম্বে, এই বোম্বে নয়ডা এগুলো আছে। ছোটো মিন্ট মার্ক হয় বর্ডারের গায়ে, লক্ষ্য করে লক্ষ্য করে কালেকশন করবে, বা যারা আনছো তারা ভালো করে ভিডিওগুলো বুঝবে কি কি বলছি আমি, কি ডেটে রেয়ার, কোনটা কোনটা এসকেআর কোনটা মিউল, ভালো করে বুঝবে। এই এই কয়েনগুলো কমন কয়েন। এই যে দাদা যে কে কামরাজ কয়েনটা এনেছে, এইটা হচ্ছে বোম্বে, বোম্বে হলে এসকেআরে পড়ে। আর এই যে তোমার যে হায়দ্রাবাদ মিন্ট, এটা কমন কয়েন। এই কয়েনগুলো বিক্রি হয় কলকাতা বিভিন্ন জায়গায় স্টলে বিক্রি হয়। এগুলো হচ্ছে আপনি হায়েস্ট পেতে পারেন কুড়ি টাকা, আর কন্ডিশন হিসেবে দশ টাকা পনেরো টাকা এইসব দাম এইগুলো পাওয়া যায়। এগুলো খুব যে রেয়ার কয়েন, অনেকেই ভাবেন যে কে কামরাজ আছে মানে পাঁচ হাজার টাকা দাম, পাঁচশো টাকা দাম, কিন্তু কখনোই নয়। ভালো করে ভিডিওগুলো দেখবেন দাদারা। আর এই যে এই একটা কয়েন আছে, এইটা যদি এইটা এইটা যে মিন্ট মার আছে বোম্বে হচ্ছে কমন কয়েন, ঠিক আছে, বোম্বে কমন। এটা যদি লহর মিন্ট হয়, এটা হচ্ছে হালকা দাম আছে লহর হলে, কিন্তু এটা এইটা হচ্ছে কমন কয়েন। তো এইসব কয়েনগুলো দাদারা, এই যে বাজারে চলতি যেসব কয়েন আছে, যে বাজার চলতি কয়েন, এইসব কয়েনগুলো কমন কয়েন। এই এই কয়েনের মধ্যে উনিশশো একানব্বই নয়ডা রেয়ার। এই যে দাদার এই যে উনিশশো, এইটা হচ্ছে ভেবেছিল যে নয়ডা, কিন্তু এটা নয়ডা নয়, এটা বোম্বে। আপনারা স্ক্রিনেও দেখতে পারবেন এটা বোম্বে আছে। তো এইরকম কয়েন উনিশশো একানব্বই নয়ডা ভালো কন্ডিশনে ভালো দাম হবে। আর এই যে এই এইসব কয়েনগুলো পুরো কমন কয়েন। এর মধ্যে এই কয়েনের মধ্যে যদি ছ গ্রামের মধ্যে বিরাশি পান, বিরাশি, তাহলে এটা কালেক্টার কয়েন, ভালো কয়েন। এই এইসব কয়েন আপনি কিছু, এটা পঁচাশি আছে কমন, এটা যদি বিরাশি হতো কিছু দাম হতো, কিছু না অনেকটাই দাম হতো। এই যে দু টাকার কয়েন এনেছে, এই যে এইসব ম্যাপবালা, এগুলো কমন কয়েন, এসব কমন কয়েন। এই দাদার এখানে একটা নেতাজির কয়েন আছে, দেখাচ্ছি, দেখি নেতাজির কয়েনটা।
এই যে যে ছবি কয়েনগুলো এনেছে, এই যে ছবি কয়েনগুলো এনেছে, এগুলো কমন কয়েন, এগুলো কোনো দাম নেই। এইসব কয়েনগুলো এরকম কন্ডিশনে বিক্রি হয় না, অবিক্রি। এইসব এইসব কয়েন দাদাভাইরা আনবেন না, এইসব কয়েন কম, একদম বিক্রি নেই। যদি কেউ কেউ নেয়, আমরা নিই না, অন্য অন্য কেউ কেউ নেয়, ও তিন থেকে চার টাকায় বিক্রি হয়। কিন্তু কলকাতা গেলে হতে পারে। আমি আমরা এইসব কয়েন রেয়ার কয়েন ছাড়া নিই না, ওল্ড কয়েন হতে হবে। কিন্তু নেতাজি এরকম, এই যে নেতাজির কয়েন দেখতে পাচ্ছ, এটা সাতানব্বই আছে, এটা ছিয়ানব্বই হলে এই কয়েনটা পেয়ে যাবে আট থেকে দশ হাজার টাকার মধ্যে। সব দাদারা বা দিদিরা যা বন্ধুরা দেখছো, ছিয়ানব্বই লক্ষ্য রাখবে, ছিয়ানব্বই। তা দাদার কালেকশন সেরকম কিছু নেই, দেখে নিলাম। তা সে দাদাকে পরবর্তী দিন বলবো যে ভালো কালেকশন রাখার চেষ্টা করবে দাদাভাই। তা দাদারা কোথা থেকে এসছে একবার জিজ্ঞাসা করে নেব।
নমস্কার, আমি লক্ষ্মীকান্ত লায়েক। আমি এসছি পশ্চিম বর্ধমান আসানসোল থেকে। অনেক দিন থেকে আমি পলাশবাবুর ভিডিও দেখি বা দেখছি, আর এখানে এলাম কিছু অভিজ্ঞতা নিয়ে যাওয়ার জন্য। আর আমার ওয়াইফকেও আমি সাথে নিয়ে এসেছি।
হ্যাঁ দিদিভাই, হ্যাঁ নমস্কার, আপনার নাম?
হ্যাঁ, নমস্কার। আমি বিন্দু লায়েক।
বিন্দু লাই। তা এখানে কোনো অসুবিধা আছে?
না না, অসুবিধা কিছু নেই।
এখানে তো আপনি বুঝতে পারছেন যে কোনগুলো বিক্রি হবে, কিন্তু দাম আপ ডাউন আছে, দু টাকা দাম।
হ্যাঁ।
এই হচ্ছে কয়েনের, এগুলো মিন্টের উপর দাম হয়, সব মিন্ট।
হুম।
এগুলো রেয়ার ওল্ড কয়েন মানে হচ্ছে যে কোনো কয়েন তুলে আনলে, বাজারের কয়েন তুলে আনলে বিক্রি হবে না।
হয় না।
বুকে মানে বই, বইয়ে যেইগুলো সরকার যেগুলো রেয়ার করেছে, রেয়ার যেগুলো বইতে বেরিয়েছে, সেগুলোই বেচা বিক্রি হয়।
হুম।
বোঝাতে পারলাম?
ঠিক আছে, আমরাও জানতে পারলাম এসে পরে, অতটা জানতাম না।
হুম হুম হ্যাঁ। তা দাদা এখানে এখানে পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশ খুব সুন্দর, যাকে বলে গ্রাম্য পরিবেশ, দারুণ পরিবেশ। আপনারা সবাইকে আমি বলছি, আপনারা আসুন পলাশবাবুর কাছে, একদম নির্ভয়ে আসুন। খুব সুন্দর জায়গায় এসে সঠিক তথ্য নিয়ে যান। সঠিক কয়েনের ব্যাপারে যে আপনাদের ভুল ধারণা আছে, পলাশবাবুর কাছে এলে সমস্ত ভুল ধারণা আপনাদের ভেঙে যাবে। নমস্কার।